নদিয়া শান্তিপুরের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় রাস উৎসব। বাংলার বিভিন্ন জায়গায় রাস উৎসবের সুখ্যাতি রয়েছে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তেমনি জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির রাস উৎসবের সুখ্যাতি অর্জন করেছে এক পৃথক কারণে। দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের নাম। আজ থেকে প্রায় আনুমানিক 200 বছর আগে জয়নগর উত্তরপাড়া সরকার বাড়িতে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো দুর্গোৎসব। দুর্গোৎসবের পাশাপাশি জয়নগর এলাকার সরকার বাড়ির পরিবারের সদস্যরা উৎসবের আমেজকে ধরে রাখতে পালন করত রাস উৎসব। জয়নগরে এই সরকার বাড়ির রাস উৎসব অতীতের জৌলুস হারিয়েছে, কিন্তু প্রাচীন প্রথা মেনে এখনো পালন করা হয় জয়নগর সরকার বাড়িতে রাস উৎসব। শুক্রবার রাস পূর্ণিমার পূর্ণ লগ্নে রাস উৎসবে মাতবে গোটা বাংলার পাশাপাশি জয়নগরের সরকার বাড়িতেও সাড়ম্বরে পালন করা হবে রাস উৎসব। কথিত রয়েছে, আজ থেকে আনুমানিক প্রায় 200 বছর আগে দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকায় স্বর্গীয় গোপালচন্দ্র সরকারের হাত ধরে জয়নগর সরকার বাড়িতে রাস উৎসবের সূচনা করা হয়। প্রাচীন প্রথা মেনেই আজও চলছে সেই রাস উৎসব। এ বিষয়ে সরকার বাড়ির বর্তমান সদস্য শৈলেন্দ্রনাথ সরকার জানান।
মোটামুটি আছে, আগে আরও বেশি ছিল, আরও বেশি।
আগে যাত্রা হতো।
আগে যেমন ওই 3 দিন 4 দিন ধরে যাত্রা হতো, হ্যাঁ, না, কলকাতায় বড় বড় দল নরেন নিমাই এসেছে।
এখন সেটা হয় না। এবার আচ্ছা, আপনি দেখেছেন?
হ্যাঁ, না না, আমরা সব দেখিনি।
আমরা দেখা হয়নি কিছুই। আচ্ছা, মানে এটা মোটামুটি আস্তে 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 এ হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিকে হয়ে যাচ্ছে আগের চেয়ে অনেক। তখন বাড়িতে প্রচুর লোক ছিল, আর মানে এটা তো ভীষণ জাঁকজমক করে হতো।
আচ্ছা,
আমি জয়নগরে এসেছি 94 সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকে আপনার 30 বছর ধরে দেখে আসছেন, কেমন?
তার আগেও আসতাম জয়নগর থেকে, বড়ু থেকে।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে?
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা ঘরে ঘরে লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়, পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না,
এবারে মানে আপনি যে দেখে আসছেন, আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে যাচ্ছে?
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
আগে আগে এই আমরা যা দেখেছি, এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো। মানে হাওড়ার নদীর নিমাই, শিকদার বাগানের নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না। এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি।